হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? ইউটিউব থেকে আপনারা তো পটলের কত রেসিপি দেখেন আর রান্না করে খান। আজকে না হয় কম মশলা দিয়ে একটু রান্না করে খেয়ে দেখেন, ভালো লাগবে, খারাপ লাগবে না মনে হয়। তো প্রথমেই বলি, আমরা মাছে ভাতে বাঙালি, মাংস না খেয়ে থাকতে পারবো তো মাছ এক না খেয়ে একদিনও থাকতে পারবো না। সেজন্য মাছটাকে আগে ভালোভাবে ভেজে রেখে দিলাম। তারপরে বাকি আমি পটল রান্নার জন্য খুব সামান্য পরিমাণ মশলাপাতি ইউজ করব। তরকারিতে যত মশলা কম দিয়ে রান্না করবেন ততই আপনার ভালো। বেশি মশলা দিয়ে রান্না করা শরীরের জন্য অনেক ক্ষতি। বেশি মশলা দিয়ে রান্না করলে সবাই খেতে পারে না। কম মশলা দিয়ে রান্না করলে অসুস্থ মানুষ হোক সুস্থ মানুষ হোক সবাই খেতে পারে এবং সুস্থ থাকে মানুষ। তো আমি রান্নার জন্য তেল, ঝাল, পেঁয়াজ, রসুন আর একটু জিরে জিরে বাটা ব্যবহার করেছি, আর কিছুই না। তো আমি যেভাবে রান্না করছি এভাবে রান্না করে দেখেন আপ সবাই খেতে পারবে, আর খারাপ লাগবে না, ভালোই লাগবে। আপনি যদি সুস্থ থাকতে চান তাহলে যত পরিমাণ কম তেল মশলা খাবেন ততই আপনার শরীরের জন্য ভালো। অতিরিক্ত তেল মশলা খাওয়া মানে শরীরের জন্য খুবই ক্ষতিকারক। আপনি ডাক্তারের কাছে যেয়ে দেখেন, ডাক্তারের কাছে গেলে ডাক্তার প্রথমেই বলে যে তরকারিতে অল্প তেল খেতে। তরকারিতে অল্প তেল মশলা খেলে অন্য কিছু হোক বা না হোক গ্যাস্ট্রিকের সমস্যাটা হয় না। আর এখন বেশিরভাগ মানুষই তো গ্যাস্ট্রিক গ্যাসে ভোগে। অতিরিক্ত তেল মশলা খাওয়ার ফলে মানুষের এই অসুবিধাগুলো হয়। ইউটিউবে ঢুকলেই অতিরিক্ত মশলা ব্যবহার করে খুব মজাদার মজাদার রান্নার ভিডিও তো সবাই ছাড়ে, কিন্তু কম মশলা ব্যবহার করে রান্নার ভিডিও তো কয়জন ছাড়ে বলুন? বেশি মশলা ব্যবহার করলে যে তরকারি ভালো লাগবে এটা কিন্তু নয়, কম মশলা ব্যবহার করলেও তরকারি খেতে ভালো হয়। আমার এই নিয়মে একদিন রান্না করে খেয়ে দেখেন, ভালো লাগবে। এতে আপনার শরীরও ভালো থাকবে, পেটে কোনো গ্যাসের সমস্যাও হবে না, সুস্থ অসুস্থ সবাই খেতে পারবে। তো আপনাদের যদি ভালো লাগে তাহলে আমাকে বলেন, এবং এই নিয়মে রান্না করে একদিন দেখেন, খারাপ লাগবে না। আমি বলতে পারি আমি এটা খারাপ লাগবে না, এটা আপনার শরীরের জন্য অনেক ভালো হবে। অল্প তেল অল্প মশলায় স্বাভাবিকভাবে রান্না করে খাবেন, আপনার শরীর সবসময় ভালো থাকবে এবং পেটে কোনো সমস্যা হবে না। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে বলেন, আমি আশা করি আপনাদের ভালো লাগবে, খারাপ লাগবে না।